বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে বাধা প্রদান করার জন্য সে যাতে নিউ ইয়র্কে না প্রবেশ করে।
আমরা হাসিনা জিয়াকে জুতা মারার জন্য আসছি।
কেন জুতা মারবেন কেন?
কারণ হে দেশ ভালো চালাইতেছে না, দেশে অনেক খুন খারাপি। আমরা শেখ হাসিনাকে গো ব্যাক করার জন্য আসছি।
আমার দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রী জাপান থেকে যুক্তরাষ্ট্রে সফরে যাবেন। যুক্তরাষ্ট্রে ঢোকার আগে যুক্তরাষ্ট্রে বিএনপিরা প্রধানমন্ত্রীকে বাধা দেওয়ার জন্য সেখানে কঠিন আন্দোলন করে তুলছেন এবং ভয়াবহ কিছু স্লোগান দিয়েছেন। সেই মারাত্মক স্লোগানগুলো আপনাদেরকে দেখাবো, যে বক্তব্যগুলো দিয়েছেন ক্ষুব্ধ হয়ে যুক্তরাষ্ট্রের বিএনপি সকল অঙ্গ সংগঠনের লোকেরা। অবশ্যই সেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সোশ্যাল মিডিয়াতে ঝড় সৃষ্টি করেছে। অবশ্যই আপনার না টেনে শেষ পর্যন্ত দেখা উচিত। ভিডিও শেষে আরো আকর্ষণীয় কিছু বিষয় রয়েছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।
এখানে কেন আসছেন? এখানে কি হচ্ছে?
এখানে আমরা হাসিনা জিয়াকে জুতা মারার জন্য আসছি।
কেন জুতা মারবেন কেন?
কারণ হে দেশ ভালো চালাইতেছে না, দেশে অনেক খুন খারাপি বা দেশের কোনো আইন শৃঙ্খলা বলতে কিছুই নাই। এই জন্য আমরা শেখ হাসিনাকে গো ব্যাক করার জন্য আসছি।
কাকে গো ব্যাক করবেন?
হাসিনাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
সম্মানিত সংগ্রামী উপস্থিতি, ধন্যবাদ আপনাকে ভাই, আপনি এখানে এসে আমাদের এই অনুষ্ঠানকে লাইভ সম্প্রচার করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল যুক্তরাষ্ট্র শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছে। আজকে আমরা এই যুক্তরাষ্ট্রের জেএফকে নিউ ইয়র্ক এয়ারপোর্টে এসেছে বাংলাদেশের মাফিয়া, অবৈধ, অগণতান্ত্রিক, খুনি, ডাইনি, বিষাক্ত কাল লাগেনি, যে বাংলাদেশে 15টি বছর ধরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ভোটারবিহীন অবস্থায় জবরদস্তি করে জবরদখল করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে। তাই এই যুক্তরাষ্ট্রে আসার প্রতিবাদে বাঙালি কমিউনিটির সর্বস্তরের জনসাধারণ এই শেখ হাসিনাকে প্রতিবাদ জানাতে এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে যুক্তরাষ্ট্রের জেএফকে নিউ ইয়র্ক এয়ারপোর্টে এসেছে। শেখ হাসিনা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপি পরিবার স্পষ্ট ভাষায় শেখ হাসিনাকে বার্তা দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না দেওয়া হয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। খুনি হাসিনার অবৈধ ক্ষমতার মসনদ লন্ডভন্ড করে দিব জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বাংলাদেশের সর্বস্তরের জনসাধারণ ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you ভাই। আপনার নাম কি?
আমি শাহবাজ আহমদ, যুক্তরাষ্ট্র যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you.
আপনাকে জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যারা দেখছেন, আপনাদের সবাইকে যুবদলের এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ভাই, এটা পাস করে একটু সাইডে।
আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা বাংলাদেশের প্রতিটি জনসাধারণকে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন দেখার জন্য সবাইকে অনুরোধ করছি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যাবো, ওই পাশে যাবো। Thank you, thank you ভাই।
ধন্যবাদ সবাই।
ভাই, ভাই হাঁটেন, হাঁটেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ এ ভাই, আপনি ওই যাচ্ছি ওই কর্নারে।
যুক্তরাষ্ট্র
অঙ্গ সংগঠন সর্বস্তরের নেতৃবৃন্দের পক্ষ থেকে আজকের আয়োজিত বিক্ষোভ সমাবেশ অত্যন্ত সফলভাবে সম্পূর্ণ হচ্ছে। আগামীতে বাংলাদেশে যখন গণতন্ত্র আসবে, আমরা এয়ারপোর্টে আসবো না। যে ক্ষমতায় যায় না কেন, সুষ্ঠু ভোটে যারা ক্ষমতায় যাবে, আমাদেরকে আর ইউনাইটেড নেশন এবং এয়ারপোর্টে আর আসা লাগবে না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী 24 সালে, 2024 সালে বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যে নির্বাচিত হবে তাকে আমরা স্যালুট জানাবো এবং আর এই ধরনের বিক্ষোভ আমরা দেখতে চাই না। 24 সাল পর আমরা বিশ্বের সকল শুভাকাঙ্ক্ষীর কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, আমাদের বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে দেন এবং রাজনৈতিক পরিবেশ সুন্দর এবং সুষ্ঠু করে আমরা যাতে সহাবস্থান করতে পারি সবাই বাংলাদেশে, এই উদাত্ত আহ্বান জানাই। আজকের অত্যন্ত ফলপ্রসূ বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের পক্ষ এবং জাসাসের ইঞ্জিনিয়ার সাহেব ভাইয়ের নেতৃত্বে যে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে।
ভাইজান, ভাইয়া।
মানে দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের সফরে যাবেন আর সেই সফরকে কেন্দ্র করে পূর্ব থেকেই কিন্তু সেখানে উত্তপ্ত বিরাজ করছে। বিএনপি নেতাকর্মীরা সেখানে অবস্থান করছেন এবং সেখানে থাকা অবশ্য সকল নেতাকর্মীরা বিএনপি সহ প্রধানমন্ত্রী বিরোধী লোকেরা সকল ঐক্যবদ্ধ হয়ে সেখানে আন্দোলন করছেন এবং প্রধানমন্ত্রীকে যেন ঢুকতে না দেওয়া হয় সেই জন্য তারা সেখানে সংগ্রাম করছেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা জোর সৃষ্টি হয়েছে, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। আপনারা কি মনে করেন বিদেশে বাহিরে দেশে প্রধানমন্ত্রীকে নিয়ে এভাবে স্লোগান দেওয়া, এভাবে মারাত্মক অবস্থা সৃষ্টি করা এবং বাংলাদেশের সহিংস দেশ হিসাবে রূপান্তরিত হচ্ছে, এছাড়া আর কিছুই নয়। আমরা চাই না যে বিদেশের বাড়িতে বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র হোক। বাংলাদেশকে নিয়ে বিদেশের বাড়িতে যদি এভাবে আন্দোলন সংগ্রাম চলতে থাকে তাহলে অবশ্যই জাপানে এমনটি ঘটনা ঘটেছে কিছুদিন আগে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু জাপানের প্রেসিডেন্ট সহ সকলে বাংলাদেশের উপরে ক্ষুব্ধ এবং বাংলাদেশের উপর অন্যরকম একটি চিন্তা ভাবনা তারা নিয়েছে। যুক্তরাষ্ট্র যদি তারা আবার এরকম আন্দোলন গত বছর করেছিল, যে ভিডিওটি সেটি গত বছরের, কিন্তু এবছরের তারা পূর্ব পরিকল্পনায় নিচ্ছে। আমি সে ভিডিওটি পূর্বে আপলোড করেছি যে তারা যেখানে শেখ হাসিনা সেখানে প্রতিবাদ, সেখানে বাধা, তারা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করবে, সেটাই স্বাভাবিক। আমরা এই বিষয়গুলো আপনাদের উপর রেখে দিলাম, আপনারা কি মন্তব্য করবেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। অবশ্যই ভিডিওটি সকলের কাছে অনুরোধ, এখনই শেয়ার করে ছড়িয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।